আসলে এখানে তো বইপ্রেমীদের জায়গা, স্বাভাবিকভাবে বইপ্রেমীরা থাকে, লেখক, কবি, সাহিত্যিক থাকে। আর আমি এসেছি মূলত সেলিম আউয়াল ভাইয়ের টানে ওনার সঙ্গে দেখা করার জন্য, এবং আমার এসেই রবীন্দ্রনাথ এই শহরে এসেছিলেন এবং এই শহর আমারও শহর, কিন্তু আমি জানি না আসলে রবীন্দ্রনাথ এখানে এসে কী কী করেছিলেন। সো এটা যখনই আমি দেখলাম একটা বই আমার সামনে যে রবীন্দ্রনাথ এই শহরে এসেছিলেন, লিখেছেন গল্পকার সেলিম আউয়াল ভাই, তখনই আমার ইচ্ছা জাগলো যে এটা আমি যে স্টলে আছে সেখান থেকে নিব। সো এটা নিলাম, মানে আজকের অর্জন আমার এটাই। এবং এটা দেখে ভালো লাগছে যে এখানে অনেক বইপ্রেমী আছেন এবং এখানে বই মেলা হয়, মানে সিলেটের একটা শহরে এই সন্ধ্যায় বই মেলা হচ্ছে, মানুষজন বই কিনছেন, বই নিয়ে আলোচনা করছেন, বই কিনে নিচ্ছেন এবং আপনি আমাকে বই নিয়ে জানতে চাইলেন, এটাই আসলে ভালো লাগা। বাংলাদেশের উত্তর পূর্বের, বাংলাদেশের সর্ব উত্তর পূর্বের জেলা সিলেট শহরে এই সন্ধ্যা বইময়, এবং এই রাতেও, মানে রাত এখন শীতের রাত, মানে অনেক রাত, রাত 9টা হয়ে গেছে, মানে এখানেও মানে 100-র বেশি মানুষ আছে, কয়েকটা মাত্র স্টল, 100-র বেশি মানুষ। তার মানে হচ্ছে যে বই নিয়ে বাংলাদেশের মানুষের, এই শহরের এখানকার মানুষের আগ্রহ, এটা আসলে মানে এর ভূমিকা, এর তাৎপর্য আসলে অনেক আমার কাছে মনে হয়। আর হচ্ছে যে মানুষ বইপ্রেমী হোক, বই পড়ুক, এখন তো হচ্ছে মানুষ মোবাইলে পড়ে, এবং এই মোবাইলে পড়ার সময়ও মানুষ যে বই কিনে নিয়ে যেতে পারে, বই কিনে পড়ে, সেটা আসলে আরও বড় বিষয়। আমি নিজে হচ্ছে মোবাইলে পড়ি, আমি নিজে মনে হয় বইটাও মোবাইলে পড়ি। সো আমি বই, সেই মোবাইলে যে বই পড়ার মানে মানুষ, আমি সেই বই কিনে নিয়ে গেছি। সুতরাং আমার মতো মানুষকে বই কিনতে এই সন্ধ্যা উৎসাহিত করেছে, এরকম আরও সন্ধ্যা সিলেটে হোক, বাংলাদেশে হোক, সব জায়গায় হোক। আর এই বই যারা এখনও লিখছেন, বই মানে এখনও দিচ্ছেন, স্টল দিচ্ছেন, এবং একজন লেখক সেলিম আউয়াল ভাই, যার কাছ থেকে আরও বহু লেখক অনুপ্রাণিত হয়, উৎসাহিত হয়, সংবাদকর্মী হয়, সাংবাদিক হয়, আমিও হয়েছি। সো এটা আসলে মানে ওনার সাক্ষাৎকার বা ওনার কথাবার্তা আসলে আরও বেশি প্রভাব ফেলবে এই ধরনের সন্ধ্যা।
আচ্ছা, অবশ্যই। যদি আপনি বর্তমানে বাংলাদেশের মোবাইল সাংবাদিকতায় একটা দারুণ ফলক তৈরি করেছেন, এক মিনিট যদি বলতেন, আমাদের সিলেটেও আমরা কাজ করছি, অনেকেই কাজ করছেন, পরিশেষে সিলেটের যারা কাজ করছেন, আমাদের সিলেটের এই জায়গাটুকু নিয়ে তাদের কীরকম উন্নয়ন করা দরকার বলে আপনি মনে করেন, একটু যদি বলতেন।
আসলে মানে সাংবাদিক হতে হলে তো পড়তে হবে, মানে একজন সাংবাদিক দেখেন আপনি সব বিষয়ে কিন্তু নিউজ কভার করে। আমি কখনো গিয়ে খেলার সংবাদ করি, কখনো আবার মানে ব্যাংকের নিউজ কভার করি, মানে আমার অর্থনীতিটাও জানতে হয়, খেলার মতো বিষয়ও জানতে হয়, আবার পলিটিক্সের মতো বিষয়ও জানতে হয়। তো সাংবাদিকদের আসলে সব বিষয়ে পড়তে হয়, মানে পড়ার মধ্যে থাকতে হয়। সো এটা আমি খুবই গুরুত্ব দিই যে একজন মানে সংবাদকর্মী হওয়ার জন্য তার একাডেমিক বিষয়গুলো জরুরি, তার পড়ালেখার বিষয়গুলো জরুরি, এবং অবশ্যই তাকে মানে ভালো হয় সে যদি সাংবাদিকতার ছাত্র হয়। কেউ সাংবাদিক হতে হলে যেন সে সাংবাদিকতা বিষয়ে পড়ে বা সাংবাদিকতা বিষয়ে পড়ে আসে, সো এটা ভালো হয়। এবং এখন যেহেতু এই তথ্য প্রযুক্তির যুগ, মোবাইলের যুগ, এবং ইনফরমেশন অ্যান্ড টেকনোলজিটা হচ্ছে যে খুব দ্রুত ট্রান্সফার হয়, খুব দ্রুত পাস হয় এবং মানুষ খুব দ্রুত জানতে চায়, দেখতে চায়। এক সময় মানুষ পড়তো, মানে আমরা বলতাম না যে সকালে মানুষ পত্রিকা মানে চা, পত্রিকা মানে চা খাচ্ছে এবং পত্রিকা খুলছে। তো এখন মানুষ ঘুম থেকে উঠে কি করে মোবাইলে হোয়াটসঅ্যাপে কে কি লিঙ্ক পাঠিয়েছে বা কে কি পাঠিয়েছে সেটা দেখে, মানে ওই লিঙ্কে ক্লিক করে আমরা ঢুকি। সো এখন মানে টাইমটা হচ্ছে ক্লিকের যুগ বা টাচের যুগ। সো ওই জায়গায়ও আসলে পড়ার গুরুত্ব, ওইটাও আমরা পড়ি, ওইটাও আমরা শুনি বা দেখি। সো ওই জায়গাগুলো যাতে আরও ট্রান্সপারেন্ট হয়, মানে আরও বস্তুনিষ্ঠতা জায়গাটা ঠিক থাকে, মানে আরও অ্যাকুরেট হয়, এটাই আর কি। সো যারা এখানে কাজ করবে তারা ওই জ্ঞানটুকু যাতে অর্জন করে যে আমার জিনিসটা যাতে অ্যাকুরেট হয়। একই সঙ্গে আমরা অনেক জিনিস ক্লিক বাইট করি, ক্লিক বাইট জিনিসটাও করা যাবে, কিন্তু যেটা বস্তুনিষ্ঠতা ঠিক থেকে ক্লিক বাইটটা হয়, এটাই আর কি।
ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি সেলিম আউয়াল ভাইয়ের কাছে, যিনি একাধারে গল্পকার, সাংবাদিক এবং অত্যন্ত ব্যস্ত একজন মানুষ, এবং আজকে পেলাম কেমুসাসের সাধারণ সম্পাদক বর্তমানে। আপনার কি বক্তব্য থাকবে আজকের এই বইমেলা নিয়ে, এবারের বইমেলা নিয়ে আপনার কি অনুভূতি? আগামীকাল তো শেষ দিন।
না, আসলে আমি নিজের কথা যদি বলি হয়তো তুষ্টি চলে আসবে। আমার কাছে খুব ভালো লাগছে যে এবারে বইমেলাটা বেশ জমে উঠেছে। আমি বিভিন্ন স্টলের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে এবারে সেলটা খুব ভালো হয়েছে এবং আমরা চেষ্টা করেছি যে বেশি করে যাতে আলো দেওয়া যায়। এটা গতবার অন্যান্য সময় একটা সমস্যা হতো, আমরা এবার যথেষ্ট আলো দেওয়ার চেষ্টা করেছি এবং এখন দেখেন রাত্রে 9:15 হয়ে গেছে, কিন্তু এখনও পাঠক আসছে। এটা কিন্তু সাধারণ ব্যাপার না। এবং অপু যেটা বললেন যে আজকাল আমরা সবাই মোবাইলে, এরপরে এই মোবাইলের যুগে, ক্লিকের যুগে, টাচের যুগে যে এখন মানুষ বই কিনছে, এটা কিন্তু আমরা খুব অনুপ্রাণিত করে। তো আমরা আসলে সংসদের কর্তৃপক্ষ খুবই অনুপ্রাণিত হয়েছি। আমরা আশা করছি আমাদের আগামী বইমেলা আরও ভালো হবে।
25 সালের পরিকল্পনা কি? বইমেলা আবার কখন হবে?
না, আবার এটা হবে, তো আমরা ডিসেম্বরে বইমেলা করব। তো এবার হয়তো আমরা আগামী বইমেলাটা 10 ডিসেম্বর থেকে শুরু করার চেষ্টা করব। কারণ হচ্ছে এর আগে বাচ্চাদের পরীক্ষা থাকে, এর জন্য এই বিষয়টা আমরা চিন্তা করেছি যে 10 ডিসেম্বর থেকে যে কয়দিন করা যায় এটা করব। ধন্যবাদ।
আমরা সবাই আসলে কথা বলি যে মানুষ সব অনলাইনে চলে গেছে, বই পড়ে না, ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে। তো আমরা এগুলো বললে তো হবে না, মানুষকে আনতে হবে, পাঠকদের উদ্বুদ্ধ করতে হবে। কারণ আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? আমরা যদি তাদেরকে নিয়ে না আসি, আমরা যদি তাদেরকে উৎসাহিত না করি, তাহলে তো আমরা আরও পিছিয়ে পড়ব। কাজেই আমি আহ্বান জানাবো যে পাঠকরা আসেন, দেখেন, বই কিনেন আর নাই কিনেন, মেলাতে আসেন। মেলাতে এখানে পাঠক, লেখক, প্রকাশক, যারা মিডিয়ার কর্মীরা যারা আছেন, সবার সাথে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। এবং আমরা তাই চাই যে সেই হৃদ্যতা থেকে যেন মানুষ বইয়ের প্রতি আগ্রহ বাড়ে, বই পড়ে। এটাই আমার কামনা, এটাই আমি আশা করি। Thank you.